হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের চ্যাপ্টার নম্বর সিক্সের এই পরিবেশ ও বনভূমি এই চ্যাপ্টারটি পড়াবো। এর আগের চ্যাপ্টারটি আমি পরিবেশ ও উৎপাদন এই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের পরিবেশ ও বনভূমি এই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো এসো শুরু করা যাক। প্রথমে কি কি জানতে হবে দেখো। প্রথমে আমরা দেখব যে বন থেকে আমরা কি কি পাই, অর্থাৎ বনে কি কি থাকে এবং বন থেকে কি কি পাই। এই বনভূমি চ্যাপ্টারটা পড়তে গেলে আমাদের প্রথমেই এই দুটো অংশ সম্পর্কে পড়তে হবে, বনে কি কি থাকে এবং বন থেকে আমরা কি কি পাই। দেখো বনে কি কি থাকে। প্রথমে পশু, পাখি, পোকা, গাছ, জলাশয়, সাপ, কুমির এবং মৌমাছি। তো পশুর মধ্যে কী কী দেখতে পাই আমরা? বাঘ দেখতে পাই, চিতাবাঘ দেখতে পাই, সিংহ দেখতে পাই, এক সিংহ, গন্ডার, ভোঁদর, বাঁদর, আরও নানা রকম প্রাণী পশু আমরা দেখতে পাই। পাখিদের মধ্যে অনেক রকম পাখি আমরা লক্ষ্য করি। পোকা যেগুলো আমাদের বনের তলদেশে নিরবিচ্ছিন্নভাবে ঘুরতে থাকে, সেগুলো এই পোকার মধ্যে অন্তর্গত থাকে। গাছ, গাছ বলতে আমরা বিভিন্ন প্রকার গাছ, শাল, সেগুন, পাইন, ফার, স্প্রুস, রডোডেন্ড্রন বা তোমাদের যে সমস্ত গাছ আমরা সমুদ্র সুন্দরবনে দেখতে পাই, সেই গাছগুলো আমরা এই বিভিন্ন প্রকার বনে আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ সুন্দরী গাছ, গরান গাছ, গেওয়া, হেতাল, গোলপাতা, এই সমস্ত গাছগুলি। এরপরে দেখো জলাশয়, অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি বনের মধ্যে অনেক এই ছোটোখাটো বা বড় পরিসরের জলাশয় আমরা লক্ষ্য করতে পারি এবং সেই জলাশয়ের ভেতর আমরা দেখতে পাই কুমিরকে, যেগুলো হচ্ছে ভয়ঙ্কর প্রজাতির কুমির, এবং সাপ দেখতে পাই। মৌমাছি, অর্থাৎ আমরা বনের মধ্যে কি করি, এই মৌমাছি দেখতে পাই। আমরা লক্ষ্য করি যে মৌমাছিরা কি হয়, এখানে এই বনে মধু আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ আমরা বলি না যে বনের যে মধু সেটা সবথেকে ভালো, সে এই যে বনের যে কোনো বনে আমরা যদি যাই অনেক এই গাছের মধ্যে মধু আমরা লক্ষ্য করতে পাবো। ঠিক আছে। এরপর আমরা দেখব বন থেকে কী কী পাই। আসবাবপত্র, অর্থাৎ বনে যে সমস্ত গাছ লক্ষ্য করতে পারি তার অর্ধেকের বেশি বা অনেকটাই কি না শক্ত প্রজাতির। তো এই শক্ত প্রজাতির গাছ যেমন শাল, সেগুন, এই সমস্ত গাছ থেকে আমরা কি করি, বাড়ির আসবাবপত্র এইগুলো কি করি, তৈরি করি। যদি আমরা বলি দরজা থেকে শুরু করে জানলা, এমনকি রান্নার হাতা, এই সমস্ত সব কিছুই এই আসবাবপত্রের মধ্যে পড়ছে। ওষুধ, বনে আমরা সর্পগন্ধা, সিংকোনা, তুলসী এই জাতীয় কি এই জাতীয় আমাদের গুণাগুণ সম্পর্ক গাছগুলোকে লক্ষ্য করতে পারি, যেইগুলো থেকে ওষুধ তৈরি হয়। আর যে ওষুধগুলো আমাদের কি স্বাভাবিক জীবনে অনেকাংশে লক্ষ্য করি। কাগজ, আমরা বললাম না যে বনে সেই সমস্ত গাছ লক্ষ্য করতে পারি যেগুলো শক্ত প্রজাতির, আর এই সমস্ত গাছও লক্ষ্য করতে পারি যেগুলো নরম প্রজাতির। সেই নরম প্রজাতির গাছ বা গাছের ডালপালা থেকে কি তৈরি হয়? এই কাগজ। ফুল এবং ফল, আমরা এই বন থেকে অনেক অংশে ফুল এবং ফল লক্ষ্য করতে পারি। থালা বাটি, এই এক প্রজাতির গাছ লক্ষ্য করা যায় বনে, সেটা হচ্ছে শাল গাছ। সেই শাল গাছ থেকে যে থালা আর বাটি তৈরি করা হয় সেগুলো আমরা সব জায়গাতেই লক্ষ্য করতে পারি। এবার আমরা দেখব এর পরবর্তী অংশের কিছু গুরুত্বপূর্ণ টপিক, যেমন বন থেকে এই গাছ, যে গাছকে আমরা পড়লাম শাল, সেগুন, ফার, পাইন বা সুন্দরী গরান, এই সমস্ত গাছ কিভাবে বন থেকে উধাও হলো তার এক কারণ। এরপর দেখব আমরা যে বিশালাক্ষীর আমবাগান কি, তোমাদের বইয়ের মধ্যে উল্লেখিত বিশালাক্ষীর আমবাগান, দৌলত মাজারের বন এবং সাহেব জেনের বন, এই যে জায়গাগুলো তোমাদের বইয়েতে উল্লেখিত আছে সেইগুলো কি কোনগুলি, ঠিক আছে। আর বন্যপ্রাণী সুরক্ষা, প্রথমে দেখব বন থেকে গাছ কমে যাওয়ার কারণ। তিনটে পয়েন্ট আমি লিখেছি। প্রথম হচ্ছে কৃষি, তৃতীয় হচ্ছে জনসংখ্যা এবং তৃতীয় হচ্ছে চোরা শিকার। প্রথম কৃষি কি হয় না, প্রাচীনকালে যখন মানুষ কৃষির ব্যবহার জানতো না, অর্থাৎ কৃষি কি বা এই কৃষি মানে খাওয়ার জিনিস না মাথায় মাখার জিনিস, এই ব্যাপারে যখন প্রাচীনকালের মানুষ কিছুই জানতো না, তখন অবধি আমাদের যে বন, সেই বন ছিল সুরক্ষিত। কিন্তু যখন মানুষ খাদ্যের ব্যবহার জানলো এবং কৃষিকাজের ব্যবহার জানলো, তখন থেকে মানুষ এই বনের ওপর অত্যাচার করতে শুরু করলো। কেন? কারণ আমাদের একটি নির্দিষ্ট অংশ পর্যন্ত কি আছে না থাকার অংশ এবং কৃষিকাজের অংশ রয়েছে। কিন্তু যখন এই জনসংখ্যা বাড়তে থাকলো তখন কি হলো না খাবারের যোগান বাড়াতে হবে এবং এই কৃষিকাজের যে অংশ সেটাকেও বাড়াতে হবে, এই রকম একটা চাপ পড়লো।
মানে কৃষিকাজটা যখন মানুষ জানতে পারলো এবং জনসংখ্যার চাপ যখন মানুষ বুঝতে পারলো, তখন কি করলো না, যে অংশগুলো বন রয়েছে সেইগুলোকে কেটে কৃষিকাজের অংশ হিসাবে চালিয়ে দিল। অর্থাৎ সেই অংশগুলো এবার কৃষিকাজ হবে। কারণ সেই একটাই কারণ, জনসংখ্যা। অর্থাৎ জনসংখ্যার চাপ বেড়েছে, খাদ্যের যোগানও বেড়েছে, কিন্তু খাদ্য একটি নির্দিষ্ট পরিসর অবধি রয়েছে, এর বেশি হচ্ছে না। কারণ একটাই, ওই যেটুকু অংশ কৃষিকাজ সেইটুকু অংশই তো ফসল উঠবে, তার বেশি কি উঠবে? একদমই না। কিন্তু আমরা যদি কোনোভাবে বনটাকে কেটে কৃষিকাজের অংশে রূপান্তরিত করতে পারি, তাহলে আমাদের খাবারের যোগান বেড়ে যাবে, জনসংখ্যার চাপটাকে সামলানোও যাবে। তাই এই জনসংখ্যার চাপকে সামলানোর জন্য বন কেটে কৃষিকাজ করা হলো। তৃতীয়ত চোরা শিকার। আগেকার মানুষ এই গুরুত্বপূর্ণ যে সমস্ত গাছ, শাল, সেগুন, পাইন, এই গাছগুলোর প্রচণ্ড দাম। তা এই গাছগুলোর দামের জন্য চোরা শিকারীরা কী করতো, ওই বনের প্রাণী থেকে শুরু করে গাছ সবগুলোকে কী করতো, ধ্বংস করতো। তো তখনকার সময়ে নির্বিচারে এই কাণ্ডটা ঘটতো। তাই বন থেকে অনেক গাছ কী হতো, রাতারাতি ভ্যানিশ হয়ে যেত। এই যে চোরা শিকার, এই চোরা শিকারের ফলে একই রকমভাবে বনকে ধ্বংস করা হতো। আর একটা পয়েন্ট আমি তোমাদেরকে বলতে পারি, যেটা হচ্ছে কি, এখনকার সময়ে কলকারখানা, মানে যেমনভাবে জনসংখ্যার চাপকে সামলানোর জন্য কৃষিকাজকে বাড়াতে হলো এবং বনকে কাটতে হলো, তেমনভাবেই জনসংখ্যার চাপকে সামলানোর জন্য কি হচ্ছে না কলকারখানা বাড়ছে। কারণ মানুষের আয়কে বাড়াতে হবে, মানুষের চাহিদা বাড়ছে এবং খাবারের যোগান বাড়ছে, তাহলে আমাদের হাতে টাকার পরিমাণও বাড়াতে হবে। টাকার পরিমাণ বাড়ানোর জন্য কলকারখানা বানাতে হবে, কলকারখানায় লেবাররা কাজ করবে। কিন্তু আমাদের জমির পরিমাণ তো সীমিত, আমরা তো বেশি পরিমাণ জমি কি না দেখতে পাচ্ছি না। তাই বনগুলোকে কেটে সেই জায়গায় কলকারখানা বানানো হলো। এতে সুবিধা কি হলো না, বনগুলো ধ্বংস হয়ে গেল, সেই জায়গায় কলকারখানা তৈরি হলো। আর কলকারখানা থেকে যে সমস্ত প্রোডাকশান বা চা উৎপাদন আমরা লক্ষ্য করতে পারছি, সেইগুলো কি হচ্ছে, আমাদের এই জনসংখ্যার চাপকে সামলাতে পারছে। অর্থাৎ কৃষি যেমনভাবে জনসংখ্যার চাপকে সামলাতে পারছে, কলকারখানাও তেমনভাবে জনসংখ্যার চাপকে সামলাতে পারছে। আর লাস্টে চোরা শিকারীরা রাতারাতি এই বনকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে এই যে চারটে মুখ্য কারণ, এই চারটে মুখ্য কারণই হলো বন ধ্বংসের কারণ। এরপরে দেখো এই সমস্ত গুরুত্বপূর্ণ যে টপিক, বিশালাক্ষীর আমবাগান তোমাদের বইতে উল্লেখিত আছে। এটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যেহেতু তোমাদের বইয়ে উল্লেখিত আছে তাই এটা আমি উল্লেখ করতে বাধ্য। তো বিশালাক্ষীর আমবাগানটা কি? কিছুই নয়, যে তোমাদের বইতে যে দাদু এবং নাতির কথোপকথন রয়েছে, সেখানে একটা আমবাগানের উল্লেখিত রয়েছে। সেই আমবাগানের কাছাকাছি একটা বিশালাক্ষীর মন্দির রয়েছে, তাই সেই আমবাগানটিকে বলা হয় বিশালাক্ষীর আমবাগান।
দৌলত মাজারের বন, দৌলত মাজারের বন, এখানে মাজার শব্দের অর্থ হলো কবরস্থান, অর্থাৎ সেই অংশটাতে শাল, সেগুন এই সমস্ত গাছ আছে, কিন্তু কোনোভাবেই মানুষ কাটতে পারে না, কারণ সেখানে মাজার রয়েছে, অর্থাৎ কবরস্থান রয়েছে। তাই এই অংশটা হলো দৌলত মাজারের বন। আর এই অংশটা মানুষের যে সমস্ত আবাসস্থল সেখান থেকে কিছুটা দূরে, তাই এটাকে বলা হয় দৌলত। সাহেব জেনের বন, সাহেব জেনের বন অর্থাৎ সেখানে যে সমস্ত মানুষ বসবাস করতো সেগুলো সাহেব মানে অনেকটা বৃত্তশালী ছিল, তাই সেই অংশটাকে বলা হয় সাহেব জেনের বন। আর এই অংশটা মানুষের আবাসস্থল থেকে এই দৌলত মাজারের বন থেকেও অনেকটা দূরে রয়েছে, তাই এই অংশের নাম সাহেব জেনের বন। বন্যপ্রাণী সুরক্ষা, প্রথমে আমরা দেখব যে কোন কোন প্রাণী বন থেকে ভ্যানিশ হয়ে গেছে বা বা হয়ে যাওয়ার কারণ। তো এই বন থেকে তোমরা এখন লক্ষ্য করবে যে আমাদের ভারতে বাইরে থেকে চিতাবাঘ আনানো হচ্ছে। তাহলে আগে কি ভারতে চিতাবাঘ ছিল না? অবশ্যই চিতাবাঘ ছিল এবং সেটা বিপুল পরিমাণেই ছিল, কিন্তু মানুষের এই নির্বিচার প্রাণী হত্যার কারণে এই চিতাবাঘ কি হচ্ছে না ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আমরা এখন লক্ষ্য করছি যে চিতাবাঘ প্রায় বিলুপ্ত প্রজাতির এক প্রাণী, কিন্তু আমাদের ভারতে নামিবিয়া থেকে কি অনেকগুলি চিতাবাঘ আনার কারণে চিতাবাঘের যে ব্যালেন্স বা সমতা সেটা অনেকটাই রক্ষা হয়েছে। আর কি কি বন্যপ্রাণী আমাদের বন থেকে ভ্যানিশ হয়েছে? তো আমরা যদি বলি পাখির কথা, তো পাখি তো অনেক রকম পাখিই রয়েছে, তাদের ধ্বংস হওয়ার কারণও রয়েছে। কারণ অনেক পরিমাণে কলকারখানা আমাদের বেড়েছে, কলকারখানার যে আওয়াজ সেই আওয়াজ সহ্য করতে তারা না পেরে তারা কি হচ্ছে, মরে যাচ্ছে। এমনকি আমাদের যে এই সমস্ত টাওয়ার, সেই টাওয়ারগুলো থেকে যে রেডিয়েশানটা বেরোয় সেই রেডিয়েশান এই পাখির ধ্বংস হয়ে যাওয়ার কারণ। ঠিক আছে, পাখি গেল, প্রাণী গেল, চিতাবাঘ। আর চিতাবাঘের থেকেও আরও এক ধরনের প্রাণী যেটা আরও বিলুপ্ত প্রায় প্রাণী, সেটা হচ্ছে একশৃঙ্গ গন্ডার। সেই একশৃঙ্গ গন্ডার যে তার শিং, সেই শিংটা হচ্ছে অনেক দামি, তাই এই শিংটার লোভে চোরা শিকারীরা এই একশৃঙ্গ গন্ডারকে নির্বিচারে হত্যা করে চলেছে। আর ওই একশৃঙ্গ গন্ডারের যে শিং, সেই শিংটা থেকে যে বিভিন্ন ধরনের প্রসাধনী দ্রব্য আমরা উৎপাদন করি, সেইগুলো লোভে একশৃঙ্গ গন্ডারকে হত্যা করা হচ্ছে। তাহলে প্রথম গেল চিতাবাঘ, দ্বিতীয় একশৃঙ্গ গন্ডার। আর আমাদের পাখিদের কথা তো আমরা বললামই। তো প্রাণী, পাখি, আরও যে সমস্ত গাছ, যে গাছগুলো অনেক দামি, সেই গাছগুলো কি হচ্ছে না রাতারাতি কেটে দেওয়া হচ্ছে, সেই চোরা শিকারীরা কেটে দিচ্ছে। তো সবের দিক দিয়ে এই চোরা শিকারীরা নির্বিচারে বন ধ্বংস থেকে, প্রাণী ধ্বংস থেকে পাখি ধ্বংস করে চলেছে। এবার দেখো যে সমস্ত প্রাণীর নাম বললাম, আর তার থেকে দু একটা প্রাণীর নাম আমি বেশি লিখেছি এখানে, এবং তাদের হারিয়ে যাওয়ার কারণ কি।
প্রথম হচ্ছে হুইয়া। এই হুইয়া একটা পাখি, যে পাখির পালক ছিল মূল্যবান এবং আগেকার দিনের মানুষরা অর্থাৎ রাজারা এই পালককে কী করতো, সংরক্ষিত করে রাখতো। তা এই পালককে সংরক্ষিত করার জন্য এই হুইয়া নামক পাখিগুলোকে কী করতো, নির্বিচারে মারতো। তাই মারার জন্য সেই প্রাণী বা সেই পাখিকে এখন আর দেখা যায় না। দ্বিতীয় হচ্ছে দেখো শকুন, যে শকুন একেবারেই বিলুপ্ত। সেই শকুন কিভাবে বিলুপ্ত হলো যদি কারণ বলো তাহলে বলবো ডাইক্লোফেনাক নামক এক ওষুধ রয়েছে, যে ওষুধ প্রয়োগ করা হয় গরু দেহে, গরুর দেহে ডাইক্লোফেনাক নামক এক ওষুধ প্রয়োগ করা হয়। এবং তোমরা জানো এই গরু বা বিভিন্ন প্রাণী যখন মারা যায় সেইগুলোকে ভাগাড়ে ফেলে দেওয়া হয় এবং সেই ভাগাড়ে শকুনরা আসে এবং সেই মরে যাওয়া প্রাণীগুলোকে কী করে, খায়। কিন্তু এই গবাদি পশু বা গরু বা ছাগলের দেহে ডাইক্লোফেনাক নামক ওষুধ প্রয়োগ করার জন্য এবং সেই গরু বা ছাগলটা যখন মরে যায় এবং সেগুলোকে যখন ভাগাড়ে ফেলে দিয়ে আসা হয়, এই শকুনগুলো সেই গবাদি পশু বা ছাগলটাকে খেতে থাকে। কিন্তু সেই যে ওষুধ ডাইক্লোফেনাক, এই ডাইক্লোফেনাক ওষুধ একেবারেই শকুনরা সহ্য করতে পারে না। তাই এই গবাদি পশুগুলোকে খাওয়ার জন্য কি হচ্ছিল না, এই শকুনগুলো একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছিল। তৃতীয় দেখো দেখতে পাবে চিতা। এই চিতা হচ্ছে এমন এক প্রাণী যে প্রাণীকে আগেকার দিনের মানুষরা যদি মারতো তাহলে কি বলা হতো, তাদেরকে বীর বলা হতো। তা আগেকার দিনের মানুষ বা রাজা রাজাদের মধ্যে এই এক প্রকার কম্পিটিশান হতো যে কে চিতাবাঘকে মারতে পারবে। তো এই চিতাবাঘকে মারার জন্য কি হতো না, আগেকার মানুষরা মুখিয়ে থাকতো। তো এই চিতাবাঘকে মেরে তাদের বাড়িতে কি করতো, তাদের চামড়াগুলোকে টাঙিয়ে রাখতো। এই যে চিতাবাঘ মারার যে প্রবণতা আগেকার দিনের যে রাজা রাজাদের, সেই প্রবণতা থেকেই এখন চিতাবাঘ বিলুপ্ত। এরপরে দেখো একশৃঙ্গ গন্ডার, তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে একশৃঙ্গ গন্ডারের যে একটা শিং, সেই শিংটার যে দাম অনেক মূল্যবান। সেই শিং থেকে অনেক রকম জিনিস তৈরি করা হয় যেগুলোর দামও অনেক। তাই এই শিংটাকে নেওয়ার জন্য এই একশৃঙ্গ গন্ডারকে এতটা পরিমাণে হত্যা করা হয়েছে যে একশৃঙ্গ গন্ডার এখন দেখা না দেখা যায় না বললেই চলে। ঠিক আছে, যে জলদাপাড়াতে এই একশৃঙ্গ গন্ডার লক্ষ্য করা যেত, সেই জলদাপাড়াতেও এখন একশৃঙ্গ গন্ডার তেমনভাবে লক্ষ্য করা যায় না। দেখো লাস্ট দেখো হাতি। হাতি কি, হাতির যে দুটো দাঁত রয়েছে না, সেই দুটো দাঁতকে কি করা হচ্ছে, নেওয়ার জন্য হাতিকে মারা হচ্ছে। এই দুটো দাঁতও এই একশৃঙ্গ গন্ডারের একটা শিংয়ের মতো মূল্যবান। সেই দাঁতটাকে নেওয়ার জন্য কি করা হচ্ছে, হাতিকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। তাই এখন বনে যে সমস্ত হাতি কি হয় লক্ষ্য করা যায়, সেগুলো দেখবে প্রায় বন আমাদের বন ছেড়ে বিভিন্ন রেল লাইন বা গ্রামাঞ্চলে ঢুকে পড়ছে। যে এই হাতির ওপর যে অত্যাচার, সেই অত্যাচার থেকেই এই এক প্রকার দৃষ্টান্ত আমরা লক্ষ্য করতে পারি।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এতটা পর্যন্তই। তো এই অংশ থেকে যদি তোমাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের কোনো নোটস, পিডিএফ, MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটিকে ডাউনলোড করে নেবে এবং সেটাকে ব্যবহার করতে থাকবে। ধন্যবাদ।